আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ বলছিলাম দেনিগুড়িয়ার আলমুমিন থেকে। বিজলি+2020 আর মালিক সিডস কোম্পানির একটি আলোচিত জাত ডেলিভারি হচ্ছে এবং চারা আমাদের কাছে রেডি আছে। সম্পূর্ণ কোকোপিটের রোগমুক্ত শিকড়যুক্ত চারা, সতেজ চারা। এভাবেই পলিথিন করে এবং কার্টুনে সুন্দরভাবে দেওয়া হয় যাতে চারা কোনো সমস্যা হয় না। দূর দূরান্ত থেকে যারা অর্ডার করতেছে, রাতের গাড়িতে উঠাই দিই, সকাল রিসিভ করে, একদম সুস্থ সবল চারা একদম হাতে পেয়ে যায়। আমাদের ঠিকানা হলো হরকল্লি, ফকিরপাড়া, সলেসা, পাগলাপীর, সদর রংপুর। এখানেও আসিও কেউ যদি নিয়ে যেতে চান, অ্যাভেলেবেল লোক আসতেছে আলহামদুলিল্লাহ, এখানে এসেও নিয়ে যাচ্ছে, অথবা আমাদের অনলাইনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনার ইয়াতে জেলা সদরে পাঠাই দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
প্রিয় কৃষি প্রেমীগণ, আমাদের ফেসবুক পেজ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ভিজিটিং করে আসতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে পারেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং অনুপ্রেরণার জন্য লাইক, কমেন্ট, শেয়ারিং করে দিতে পারেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।